প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব মেহেদী হাসান মিরাজ সেরা নাকি নাজমুল হোসেন শান্ত। দীর্ঘদিন যাবৎ জাতীয় দলের সুযোগ পেয়েছেন মেহেদী হাসান মিরাজ ও নাজমুল হোসেন শান্ত। তারা নিয়মিত বাংলাদেশ দলকে কিছু না কিছু দিয়ে যাচ্ছেন। তবে তাদের দুজনের মাঝে বাংলাদেশ দলের সবচেয়ে বেশি অবদান কার, তা আজকে আপনাদেরকে জানাবো। অনূর্ধ্ব 19 দলের ক্যাপ্টেন ছিলেন মেহেদী হাসান মিরাজ। তিনি সেখান থেকেই উঠে এসেছেন। তিনি একসময় বাংলাদেশ দলের নেতৃত্ব দিয়েছেন এবং কিভাবে বাংলাদেশ দল ভালো করতে পারে সেই চেষ্টাটাই করেছেন। সাকিব আল হাসানের পর যদি কোনো অলরাউন্ডার বাংলাদেশে থাকে, সে হলেন মেহেদী হাসান মিরাজ। তিনি সাকিব আল হাসানের পরের উত্তরসূরি। তিনি বাংলাদেশ দলের নেতৃত্ব দিবেন এ আশায় আমরা রয়েছি। আর এদিকে নাজমুল হোসেন শান্ত যখন থেকে বাংলাদেশ দলে সুযোগ পেয়েছেন, তখন থেকে তিনি লর্ড শান্ত নামে পরিচিত। তিনি কখনো তার সেরা ফর্মে ফিরে আসতে পারেননি। তিনি একমাত্র বাংলাদেশি প্লেয়ার যিনি লর্ড নামে খ্যাতি অর্জন করেছেন। তাকে সবাই লর্ড শান্ত বলে ডাকে। আর সেই তিনি হচ্ছেন বর্তমানে বাংলাদেশ দলের ক্যাপ্টেন। আর মেহেদী হাসান মিরাজ একজন অভিজ্ঞতা সম্পন্ন প্লেয়ার, যিনি বোলিং ব্যাটিং দুটোটাই ঠিকমতো করতে পারে, আর তাকেই দল থেকে বাদ দেওয়া হয়েছে। এই সবগুলো দিক বিবেচনা করলে বর্তমানে বাংলাদেশ দলের যোগ্য প্লেয়ার হচ্ছেন মেহেদী হাসান মিরাজ, তবুও তাকে সুযোগ দেওয়া হচ্ছে না। এটা কি আসলে বিসিবির চাল নাকি অন্য কিছু, তা আসলে ভাববার বিষয়। আর সেটা নিয়েই বর্তমানে নেট দুনিয়ায় আলোচনা এবং সমালোচনা হচ্ছে। মেহেদী হাসান মিরাজকে কেন টি-20 বিশ্বকাপের মতো আসরে জায়গা দেওয়া হয়নি? তার কি আসলে ফর্মের ঘাটতি আছে না অন্য কিছু? এটা কি রাজনৈতিক চাল নাকি মেহেদী হাসান মিরাজকে তামিম ইকবালের মতো নষ্ট করে দেওয়ার চাল? তা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।